এবং বিপ্লবী ভাই এবং বোনেরা, আপনারা জানেন যে কিছুদিন পূর্বে আমাদের এই জুলাই বিপ্লবে আমাদের সাহায্যকারী ডাক্তার ভাইদেরকে পুলিশ গ্রেপ্তার করেছিল, কিন্তু যারা এই জুলাই বিপ্লবে ওই ঘটনায় আসামি ছিল তাদের কাউকেই তারা গ্রেপ্তার করে নাই। এমনকি পুলিশ যে এজাহার দিয়েছে সেই এজাহারে পর্যন্ত তাদের কোনো নাম নাই। তো এই গুলিগুলো কি ডাক্তাররা করে মেরেছে? এই গুলিগুলো কি ডাক্তারদের পক্ষ থেকে এসেছে? যদি এইগুলো গুলি পুলিশ করে থাকে তাহলে এখন পর্যন্ত কতজন পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়েছে? আপনারা জানেন যে পুলিশ সংস্কার কমিশন সহ অন্যান্য যে সকল সংগঠন তারা বলেছে এখন পর্যন্ত তারা 757 জন পুলিশ যারা সরাসরি এই জুলাই গণহত্যায় জড়িত ছিল তাদের একটি তালিকা করেছে। কিন্তু তারা আবার এটাও বলছে যে সব পুলিশকে গণহারে গ্রেফতার করা যাবে না। গণহারে গ্রেফতার না করে তাদেরকে শাস্তি স্বরূপ খাগড়াছড়ি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ট্রান্সফার করা হবে এই খুনের দায়ের কারণে। আমরা বলতে চাই, ইনকিলাব মঞ্চ এবং জুলাই অনুপ্রাণিত যে সকল সংগঠন, আমরা এখন পর্যন্ত রাজপথে রয়েছি। আমরা এই পুলিশ আমলা সহ যারা রয়েছেন তাদের সকলের শাস্তি নিশ্চিত না করা পর্যন্ত আমরা রাজপথে না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব জগন্নাথ।
সম্মানিত উপস্থিতি।